আসসালামু আলাইকুম বাংলাদেশের অলসবাসীগণ, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর এই ভালো থাকতে থাকতে কিছুদিন আগে আমি ঘুরতে গিয়েছিলাম ওয়ান্ডারল্যান্ড পার্কে। আর যারা যারা এই পার্কে গিয়েছেন আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। বাট পার্কটা কিন্তু অনেক সুন্দর ছিল। তো চলেন পুরোটা ভিডিও দেখি। আর এই যে বরাবরের মতো আমি নাটক করতে করতে রেডি হয়েছি, আর 1 2 3 এই তো চলে গেলাম পার্কের ভিতরে। আর ভিতরটা এত সুন্দর ছিল, এইখানে প্রত্যেকটা কোনায় কোনায় মনে হইতেছিল সেলফি নিলে ভিডিও করলে সুন্দর হবে। কিন্তু পার্কের ভিতরে ঢুকতেই অনেক সুন্দর, মানে আমি ভাষায় প্রকাশ করতে পারব না। অ্যাকচুয়ালি আমি আর কি এত শত পার্ক ঘুরে টুরা করি নাই, আমি হয়তো বলতে পারব না, বাট আমার কাছ থেকে অনেক সুন্দর লাগছে। আর আমরা যেহেতু এই যে বৃষ্টি গেল না কিছুদিন আগে, বৃষ্টির আগে কিন্তু চলে গেছিলাম আমরা ওইখানে। আর প্রচণ্ড গরমে ছিলাম, পার্কে যাইয়া ঢুকছি প্রথমে এই গোসল করতে, মানে ভাই 5 ঘন্টা গোসল করছি। এই যে দেখেন আমার কি অবস্থা, 5 ঘন্টা গোসল করে বের হইছি। তো এই যে সবচাইতে যেই পার্কের মুখ মানে মেইন দেখার জন্য মানুষ যায়, ওইটা হইতেছে যে এইখানে যে স্নোফলটা হয় না, ওই স্নোফলটা অ্যাকচুয়ালি দেখতে যায়। আর এইখানে মানুষ এত ভিডিও করতেছিল, এত এই সেই ভিডিও বানাইতেছিল, মানে আমি তো খুব লজ্জা করে বাইরে যেয়ে ভিডিও বানাইতে, আমি ক্যামেরা মানে মোবাইল ধরতেই পারতেছিলাম না। এই যে মেইনত এইখানেই স্নোফলটা হয়, বাট আমরা যেদিন গেছিলাম ওই দিন আমাদের ভাগ্যটা এতই খারাপ ছিল, ওই মেশিনটা নাকি নষ্ট ছিল, এর জন্য ওই স্নোফলটা হয় নাই। স্নো মানে কি, মানে ওই যে বাবলগুলো হয় না, কি বলে ফেনা ফেনা, ওইগুলা দিয়ে স্নোর মতো একটা ক্রিয়েট করে, মানুষ অনেক হ্যাপি হয়। যাই হোক, তো আমরা গোসল করার পরে 5 ঘন্টা লাগাতার আমরা পানিতে নাইমা ছিলাম, কারণ ওই দিন এত বেশি গরম ছিল, মানে বলার বাইরে প্রচণ্ড গরম। তো এই ঘোরাঘুরি করে আমরা রেস্টুরেন্টের ভিতরে চলে যাই। ওইখানে রেস্টুরেন্টের দুইটা জায়গা, একটা হলো বাইরে বসে খাওয়া যায়, আর একটা রেস্টুরেন্টের ভিতরে বসে খাওয়া যায়। বাট প্রচণ্ড গরম ছিল, এই যে এইখানে বসে খাওয়াটা পসিবল না, কারণ এখানে কোনো এসি নাই। তারপরে হালকা ঠান্ডা ছিল, বাইরের যেই ঠান্ডা আবহাওয়া ওটা ছিল, কিন্তু প্রচণ্ড গরম ছিল, পসিবল ছিল না বাইরে বসে খাওয়াটা। কিন্তু এখানকার ভিউ খুবই সুন্দর ছিল। তো আমরা ফার্স্টে যাই, যাওয়ার পরে আমরা এই যে খাওয়া দাওয়া করি টুকটাক। কিন্তু এখানকার খাবার খুবই রিজনেবল ছিল, খুব খুব খুবই রিজনেবল ছিল। খাবার মোটামুটি ছিল, অত টেস্টি না, বাট ছিল, প্রাইস অনুসারে ছিল। তো আমরা খাওয়া দাওয়া শেষে একটু মানে বের হয়ে যাই। আমরা ওই দিন আর কি বেশি এনজয় করতে পারি নাই, তার কারণ হচ্ছে প্রচণ্ড ভিড় ছিল। বাট আমরা যখন ঢুকছি তখন লোকজন অনেক কম ছিল। এই যে খাওয়া দাওয়া শেষে আমরা বাহিরে, একদম পার্ক থেকে বাহিরে হওয়া যায়, বাহিরে আইসা বসে রইছি। আর এখানে কিন্তু মানুষ আইসা ভাই শাক টুকাইতাছে, ঠিক আছে? মানুষ ওইখানে যেও শাক টুকায় নিয়ে আসে, তারপর বাসায় রান্না করে খায়। ও ভাই রে, আমি কি দেখলাম, অবাক। তো আপনারা দেখেন, আমি যা বলি একটু শোনেন। তো আমরা যারা নারায়ণগঞ্জ থেকে 100 ফিট যাব, তারা অ্যাকচুয়ালি কি বলবো, আমাদের বাসা থেকে আমরা ডিরেক্ট চলে গেছি সাইনবোর্ড, সাইনবোর্ড থেকে ডাইরেক্ট সিএনজি নিছি। সিএনজিওয়ালা মামাকে বলছি যে বারিধারা নতুন বাজার যাব, নতুন বাজার যাইয়ে 100 ফিট যাব, মানে ডাইরেক্ট যাব, আমরা কোথাও নামবো না। তো ভাড়া নিছিল 500 টাকা, মেবি আরও কম হইতো, বাট ওই দিন অনেক মানে ভিড় ছিল, তো এই জন্য ভাড়াটা বেশি নিছে। আর শুক্রবার ছিল, আমরা মনে হয় 1.5 ঘন্টাতেই পৌঁছায় গেছি, 1.5 ঘন্টারও মনে হয় একটু কম লাগছে, কারণ ভিড় একেবারেই ছিল না। তো এই যে পার্ক খুবই সুন্দর ছিল, এখানে বাচ্চাদের রাইড খুব কম ছিল, তারপরও ওকে ওকে। কিন্তু এখানে ভাই এত মানুষ ভিডিও করে, আমার পক্ষে সম্ভব হয় নাই যে আমি ভাইঙা ভাইঙা এইভাবে ওইভাবে, আমি ওরকম প্রফেশনাল ভিডিও ম্যান না ভাই। তো মানে আমার লজ্জায় পারি নাই। আমি যখন ঢুকছি তখন তো মানুষ মানে কি বলবো, প্রতিবন্ধী একটা আছে না, ওই যে কি জানি অ্যাপ, তো ওইটার ভিডিও সবাই বানাইতেছিল, আমার পক্ষে সম্ভব হয় না আমি ভিডিও বানাই। তো এই যে রাত্রে যখন আমরা বের হয়ে যেতেছি, আমরা অনেকক্ষণ ওয়েট করছি গোসল করার পরে, খাবার দাবারের পরে, যে স্নোফলটা আর কি আমরা এনজয় করুম। ওটা নাকি সন্ধ্যার পরে ছাড়ে, বাট পরে জানতে পারলাম আমরা যখন 1.5-2 ঘন্টা বসে রইছি যে আজকে আর ছাড়বে না, কারণ ওইটার সিস্টেমটাতে নাকি ডিস্টার্ব হয়ে দেখা দিছে। তো অনেক কষ্ট পাইয়া আমরা বের হয়ে গেছি, কিছু করার ছিল না। কিন্তু আপনারা যাইতে পারেন, মনে হইতে পারে এটা অনেক দূর, এই সেই 15-20, আমার মতো যারা অনেক দূরে না যান তারা মানে সাইনবোর্ড থেকে জাস্ট সিএনজি নেবেন, ওইখান থেকে আবার ডাইরেক্ট আইসা পড়বেন, মানে ওইখানে পাওয়া যায় সিএনজি টিএনজি পাওয়া যায়। আর সবচেয়ে বড় কথা, এই যে একটা বাচ্চাদের এই রাইডসটা, আমার অনেক ইচ্ছা করছে যাইতে। আমি ভাইয়াকে অনেকবার জিজ্ঞেস করছি যে ভাইয়া প্লিজ আমাকে একটু ঢুকাই দেন না। ভাইয়া বলে আপু ইম্পসিবল, পসিবলই না। তো যাই হোক, মনে অনেক কষ্ট নিয়া দুঃখ নিয়া বের হয়ে যেতেছিলাম। আর এই যে এইখানটায় একটা জায়গা ছিল, এখানে শুধু বাচ্চাদের রাইডস, মানে আমি যখন গেট দিয়ে ঢুকছি না, প্রচুর গরম ছিল, তো মানে মাথায় একটা জিনিসই ছিল যে আমরা সুইমিং পুলে ঢুকুম, গোসল করুম। তো আমরা ওইখানেই 5 ঘন্টা পার করে ফেলছি।
আর যখন শুনছি যে আজকে স্নোফলটা হবে না, আর লেট করি না, কারণ আমাদের ওইখান থেকে নারায়ণগঞ্জ আসতে হবে। এর জন্য কোনো মতো ভিডিও টিডিও করে আইসা পড়ছি। আর অনেক মানুষ ছিল, জায়গাটা অনেক সুন্দর, আমার মনে হয় আরেকটু বড় হইলে ভালো লাগতো। আর আপনারা কারা কারা যাবেন, যদি আপনারা জায়গাটা না চিনেন অবশ্যই আমাকে ইনবক্সে বলবেন, আমি বলে দেব। একদম সোজা, যারা নারায়ণগঞ্জ থাকেন তারা ডাইরেক্ট সিএনজি নিয়ে বা রিক্সা নিয়ে ওই কী বলে সাইনবোর্ড চলে যাবেন। সাইনবোর্ড থেকে বলবেন বারিধারা যাব, 100 feet Wonderland park, ওকে নিয়ে যাবে। এতটুকুই, আর কিছু না। আর ওই যে দেখেন আমিও কিন্তু নিজে খেলতেছিলাম, দেখছেন আমার হাত কত সই, মানে সোজা চলে যায়। <laughs> যাই হোক, আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, টাটা।